আপনারা যারা autocad কাজ শিখতে চান তারাই এই ভিডিওটা দেখবেন। খুব সহজে autocad কাজ শিখিয়ে দেব। সর্বপ্রথম আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা autocad 2021, আপনি যে কোনো ভার্সন ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা পেজ সেট আপ করতে হবে। ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার? ইউএন লেখে এন্টার। আশা করি দিতে পারবেন। যারা মাউস ধরতে পারে, কিবোর্ড ই করতে পারে, অক্ষর চেনে, তারা কিন্তু অটোক্যাডটাও শিখতে পারবে, অসুবিধা নেই। ইউএন লেখে এন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, আশা করি দিতে পারবেন। ওকে দিবেন, ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক করবেন, প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, ওকে। টেক্সটে যাব, টেক্সট থেকে টেক্সট হাইট আমরা 4 ইঞ্চি করে দেব, 4 ইঞ্চি। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, আপনার যেটা সহজ হয় সেটাই। অ্যারো সাইজটা 2 ইঞ্চি করে দিবেন। সেন্টার মার্ক আমরা যেটা আছে এটা আমরা 3 ইঞ্চি করে দেব। Above dimension text, okay, set current, close. OS লিখে enter, select all, okay, UCS icon, enter, no লিখে এন্টার। এখন জেড এন্টার, এ এন্টার দিবেন, এল লেখে এন্টার। আমরা এখান থেকে F8 লাইনটা স্ট্রেট করার জন্য F8 দিব। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, এখান থেকে 23 ফিট দিয়ে দিব। একইভাবে এই পয়েন্ট থেকেও 23 ফিট আশা করি নিতে পারবেন। আমাদের পার্টিশন অল কত ইঞ্চি বলেন তো? ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, 5 ইঞ্চি পার্টিশন অল। অনেকে চিন্তা ভাবনা করে যে একটা ফ্লোর প্ল্যান করতে 3-4 ঘন্টা সময় লাগে। আসলে 3-4 ঘন্টা সময় লাগে না, কম সময় করা যায়। অফসেটটা এদিক থেকে আমরা দেব 10 ফিট। কত ফিট? 10 ফিট। ওকে, একইভাবে অফসেট 5 ইঞ্চি, একইভাবে এটাও নিয়ে দেব 10 inch, 10 feet, sorry 10 feet. Okay, offset 5 inch, দুইটা বেডরুম। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। অফসেট এদিকে 11 ফিট নেবেন। কত ফিট নেব? 11 ফিট। অফসেট 5 ইঞ্চি, তারপর ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, উইন্ডোগুলো মেক করতে হবে, ট্রিম করে দেবেন। তারপর দরজাগুলো ই করতে হবে। এখান থেকে ডোরের জন্য অফসেট নেব 3 ফিট। কত ফিট? 3 ফিট। ডোরটা হবে বেডরুমের ডোরটা 3 ফিট। তারপর ট্রিম করে দেবো, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। একইভাবে এটাও ট্রিম করে দেবেন, মাঝখানে কিন্তু পার্টিশন থাকতে হবে। এটাও ট্রিম, এটাও ট্রিম। এখন উইন্ডোগুলো মেক করতে হবে। লাইন নেবেন, এল লেখে এন্টার, এখন এটা মিড পয়েন্ট কেন পাচ্ছি না, ট্রিম করে দিতে হবে। এই অবজেক্টগুলো ট্রিম করবেন। ট্রিমের শর্টকাট কি একজন বলতে পারবেন? টিআর লেখে ডাবল এন্টার, আশা করি বলতে পারবেন, কঠিন কিছু না। আমি চেষ্টা করি সব সময় সহজভাবে কাজ শেখানোর জন্য, তো আপনারা শেখেন, নিজের সময় দেন। আজকে ছুটির দিন, ছুটির দিনে ভিডিও বানাচ্ছি, আরও চিন্তা করি নতুন কিছু শেখা যায় নাকি, শিখতে হবে, জানতে হবে, জানার কোনো শেষ নাই, ঠিক আছে? এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা ও লেখে এন্টার 2 ফিট 5, কত? 2 ফিট 5 লেখে এন্টার, এদিকে 2 ফিট 5, এদিকে 2 ফিট 5। একইভাবে যদি আমরা এটা ট্রিম করে দেই, ট্রিম করে দিতে পারবো, সুন্দরভাবে ট্রিম করে দিবে। জানালার পয়েন্টগুলো কাটবো, একইভাবে এটাও লাইন নেবেন। আমরা কিন্তু এক পাশে মিরর করে দিতে পারতাম, মিরর করবো না, আমরা ভেঙে ভেঙেই করি। অফসেট 2 ফিট 5, এদিকে 2 ফিট 5, এদিকে 2 ফিট 5, তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, ওকে। লাইন নেব, এল লেখে এন্টার, অফসেট 2 ফিট 5। আগে উইন্ডোগুলো মেক করতে হবে, তারপরে ট্রিম, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেব। একইভাবে এটাও এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মল। কোথায়? সুবাস্তু শপিং মল, উত্তর বাড্ডা অফিসটা। আর নিজের সময় দেন, সময় দিয়ে কাজগুলো শিখে নেন, এগুলো অনেক কাজে লাগবে। যারা ডিপ্লোমা স্টুডেন্ট আছেন, নতুন স্টুডেন্ট, কাজগুলো শেখেন। autocad কাজ শিখলে আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে, ভালো হবে। রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করবেন, অফসেট 2 ইঞ্চি, জাস্ট ইনসাইডে। অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে স্যার আমি তো রেক্ট্যাঙ্গেল নিতে পারি না, পলি লাইন দিয়ে কাজ করেন, PL লেখে এন্টার। এখান থেকে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক, জাস্ট ক্লিকের উপর কাজ হবে। অফসেটটা 2 ইঞ্চি, ওকে। এদিকে আমরা ড্র করব REC rectangle, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 2 ইঞ্চি, কত ইঞ্চি? 2 ইঞ্চি। Rectangle REC offset 2 inch, okay. এখন যদি আমরা ডাইমেনশন চেক দিই, DLI লিখে এন্টার, কি লিখে enter? DLI, first point second point, এদিকে 10 ফিট, এদিকে কত ফিট? 11 ফিট, টেক্সচার টি।
অনেক স্টুডেন্ট কি করে, সরাসরি লেখা শুরু করে, লেখা যাবে না, আগে সাইজটা দিবেন 10 ইঞ্চি। ওকে, আর ইংলিশের জন্য কোন ফোন, টাইমস নিউ রোমান, TI দিবেন, টাইমস নিউ রোমান। আর এখান থেকে বাইলার হোয়াইট কালারটা দিব। এখানে স্ক্রল বার দিয়ে ছোটো করবো, বেডরুম বিইডি স্পেস রুম। এদিকে কত ফিট, 10 ফিট 00 ইঞ্চি ইন্টু এদিকে 11 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করে দেব, সুন্দরভাবে সেন্টার করে দিবেন। আর এটা ইটালিক করে দেব। ইটালিক কেন করে দেব, দেখার সৌন্দর্যের জন্য। দেখেন এখন আমরা কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিকি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিলাম। এখানে দুইটা ডোর তৈরি করতে হবে, কালারটা হোয়াইট কালার করে দিচ্ছি, লাইন 3 ফিট, কত ফিট, 3 ফিট। এদিকে 5 ইঞ্চি, একইভাবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 ইঞ্চি। অপোজিট পাশে সেম, আমরা মিরর করে দিতে পারি, সিলেক্ট করে MI লিখে এন্টার। না হলে আপনি এগুলাই করবেন, অলরেডি অনেক ভিডিও পোস্ট করা হয়েছে এই রিলেটেড, জাস্ট নো। এখান থেকে লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 7 ফিট, কত ফিট, 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে কত ফিট, 7 ফিট। সার্কেল নিব, সি লেখে এন্টার, তারপরে ট্রিম, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। আবার ওইটা ট্রিম করেন না, মেইন জিনিস ট্রিম করা যাবে না, জাস্ট ক্লিক। এখন এটা ব্লক করে দেব, বি লেখে এন্টার, ব্লকের শর্টকাট কি বি লেখে এন্টার, নাম দেবেন ডোর, ডোর অন অথবা ডোর 2। এখন সিপি লেখে এন্টার, এই পাশটা ওয়ালের সাথে থাকবে, সুন্দরভাবে ওয়ালের পাশে বসাইয়ে দিবেন জুম করে। ওকে, অপোজিট পাশে মিরর হবে, MI লেখে এন্টার, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে মিরর করে দিবেন, নো। দেখেন কমপ্লিট হয়ে গেছে। অনেকজনই করে যে এখানে মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লাগে, আসলে 3 ঘন্টা লাগে না, এটা কম টাইমে করা যায়। মেইন হলো এটা টিচার উপরে ডিপেন্ড করে, টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে সহজ, আসলে কঠিন কিছু না। এভাবে চাইলে আপনি দুইটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করতে পারবেন।